সব শীষ একসাথে বের হয়েছে দেখেন, ধানের মানে ধান কেটে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স আজকে আমরা জানবো যে আপনাদের কি কাজ করলে আপনাদের ধান খেতে সব শীষ একসাথে বের হবে বা কী কারণে ধানের সব শীষ একসাথে বের হবে এবং ফলনটা ভালো হবে। তো আজকে আমরা সেটাই জানবো। বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের কিন্তু ধানের সঠিক ফলন পেতে বা ধানের ফলন বৃদ্ধি করতে অবশ্যই আমাদের ধানের শীষগুলো যেহেতু যদি একসাথে বের হয় এবং ধানের শীষগুলো লম্বা হয় তাহলে কিন্তু আমাদের ধানের ফলনটা বৃদ্ধি করা সম্ভব এবং পরবর্তীতে আমরা যখন ধান কাটবো তখন দেখবো যে ধানের ওয়েটটা কিন্তু অনেক সুন্দর হয়, কারণ ধানগুলো যখন একসাথে বের হয় ধানগুলোর শীষগুলো কিন্তু একসাথে ধানগুলো পাকে এবং এতে করে ধানগুলো একসাথে কাটার কারণে দেখবেন যে সব ধান একসাথে পেকে যায়, কোনো ধান কাঁচা বা পাকা থাকে না, এরকম আগপাস হয় না। এ কারণে কিন্তু ধানের ফলনটা অনেকটা ভালো হয়। তো এর জন্য যে কারণটা সেটা মেন কথা হচ্ছে যে আমাদের শীষগুলো, ধানের শীষগুলো সব শীষ একসাথে বের করতে হবে। তো এই যে শীষগুলো একসাথে কী করলে একসাথে বের হবে বা একসাথে বের করার জন্য আপনাদের কী পরিচর্যা করতে হবে সেটা হচ্ছে মূল কথা। তো বন্ধুরা, এই শীষগুলো ভালো হওয়ার পিছনে যে প্রধান কারণ সেটা হচ্ছে আমাদের কায়স্থ অবস্থার পর থেকে আমাদের ধানের গাছের জন্য পর্যাপ্ত পরিমাণে খাদ্য প্রয়োজন। এই যেমন জিঙ্ক, সালফার, পটাশিয়াম, এই যে খাদ্যগুলা, ক্যালসিয়াম, এই খাদ্যগুলো যদি আমরা ঠিকমতো প্রয়োগ করতে পারি, পাশাপাশি জমিতে যদি আমরা সেচ দিতে পারি, পর্যাপ্ত পরিমাণে সেচ দিতে হবে। কারণ হচ্ছে এই সময় কিন্তু গাছের আমাদের পর্যাপ্ত পরিমাণে মানে খাদ্য প্রয়োজন। তো এই সময় আমাদের কি করতে হবে, যখন কায়স্থ অবস্থা থেকে থাকে তখন থেকে আমাদের খাদ্য দিতে হবে পর্যাপ্ত পরিমাণে, ভিটামিন, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এই খাদ্যগুলো সুন্দরভাবে দিতে হবে। এর সাথে সাথে আমাদের একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সেচ দিতে হবে। সেচটা দেওয়ার প্রধান কারণ হচ্ছে এই সময় যখন আমরা সেচ দিই তখন কিন্তু গাছটা আমাদের মানে যে খাদ্যগুলো আমরা জমিতে যে ভিটামিনগুলো প্রয়োগ করেছি সেই ভিটামিনগুলো শোষণ করতে মানে দ্রুত শোষণ করতে পারে। তার কারণ হচ্ছে যখন আমরা খাদ্যগুলো প্রয়োগ করি এরপর যখন আমরা সেচ দেবো তখন দেখবেন যে পানির সাথে এই খাদ্যটা মিশে যায় এবং মিশে যাওয়ার সাথে সাথে এই পানিটা কিন্তু গাছটা শোষণ করতে শুরু করে। গাছটা যখন এই পানিটা শোষণ করে তখন ভিটামিনটা কিন্তু এই গাছের শরীরে চলে যায় এবং পরবর্তীতে দেখবেন যখন ধানগুলো বের হয় তখন ধানের শীষগুলো অনেক লম্বা হয়, পাশাপাশি ধানের যে শীষের দানাগুলো দেখবেন দানাগুলো অনেকটা চকচকে হয়। আর এই সময় জিঙ্ক প্রয়োগের যে মানে উপকারিতাটা সেটা মেন মেন উপকারিতা হচ্ছে আমাদের দানাগুলো ভালো থাকবে, চকচকে হবে এবং গাছ যে আছে গাছটা একদম ঝকঝকে থাকবে। এত সহজে দেখবেন যে আপনার গাছে কোনো রোগবালাই আক্রমণ করতে পারবে না। আর এই সময় প্রধান গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ সেচ। কারণ এই যে গাছটা যে আমরা খাদ্যগুলো দিলাম এই খাদ্যগুলো কিন্তু এই পানির মাধ্যমে এই গাছগুলো শোষণ করবে এবং এই শোষণ করার পর কিন্তু পরবর্তীতে মানে আমাদের যে শীষগুলো আছে এই শীষগুলো এই ভিটামিনটার কারণে লম্বা হবে। কিন্তু যে অনেক জমিতে দেখবেন যে শীষ বের হওয়ার সময় পানি হয় না, পানি না থাকার কারণে কিন্তু মানে শীষগুলো দেখবেন যে ছোটো হয়ে যায়। তার কারণ হচ্ছে গাছটা পর্যাপ্ত পরিমাণে খাদ্য শোষণ করতে পারেনি। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।